হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। দেখুন আমাদের দুই বাদরের কাণ্ড। আজকে তারা জাম পারবে নিয়ত করেছে। তো তারা বান্দরের মতো লাফিয়ে লাফিয়ে দুইজন দুই গাছে উঠে পড়লো। একটা হলো জাম গাছ, একটা হলো আম গাছ। কারণ আম গাছে উঠেও জাম পারা যায়। তাই একজন উঠে পড়েছে, আর একজন নামলো, কারণ তার কাছে জাম থোয়ার মতো কোনো থলি ছিল না। সে দৌড়ে থলি আনতে গেল। আর একজনের তো কোনো কথাই নাই, বাদরের মতো সে লাফিয়ে লাফিয়ে গাছে উঠে গেছে। গাছে উঠে টুপ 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 করে জাম ছিঁড়ছে আর থলিতে পড়ছে, জাম ছিঁড়ছে আর থলিতে পড়ছে, মাঝে মাঝে দুইটা একটা নিচেও পড়ে যাচ্ছে। তো এভাবে কিছুক্ষণ সে জাম পাড়তেছে, পাড়তেই থাকে, পাড়তেই থাকে। সে এই ডাল থেকে ওই ডালে লাফিয়ে লাফিয়ে পাড়তেছে। তো এই যে দেখুন গাছে কি রকম জাম ধরে আছে। গাছে অনেক রকমের জাম ধরেছে, অনেক অনেক জাম। তো আরেকজন নিচে ছিল, জিতু নামে একটা ছেলে, সে নিচে যা পড়ে থাকা জামগুলো হাত দিয়ে কুড়িয়ে কুড়িয়ে একটা বাটিতে রাখছে। তারপর ওই যে আরেকটা বাদর, নাম হলো নুর হোসেন, সে আবার এসে লাফিয়ে লাফিয়ে গাছে উঠে গেল। গাছে উঠতেই থাকে, গাছে উঠতেই থাকে, গাছে উঠে গাছে উঠে তারপর সে কি করে দেখুন, তার থলেটা মনে হয় বের করবে। হ্যাঁ, ওই যে অবশ্যই তার একটা কাগজ ছিল, কাগজটা বের করে নিল। তারপর ওই যে জাম ছিঁড়ছে আর থলেতে ভরতেছে, জাম ছিঁড়ছে আর থলেতে ভরছে। এইভাবেই তারা দুজন কিছুক্ষণ জাম পারলো। আর নিচে পড়ে থাকা জামগুলো আর জিতু আর রিফাত নামে দুটি ছেলে টুপ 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 করে কুড়াচ্ছে, কুড়িয়ে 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 বাটিতে রাখছে। দেখুন কিভাবে কুড়ায় তারা। এই দেখুন আরো আশেপাশে অনেক লোকজন, আর একজন তো বাদরের মতো এই ডাল থেকে ওই ডাল লাফিয়ে লাফিয়ে জাম পাড়ছে আর থলেতে পড়ছে। সে মনে হয় অনেক জাম পেরে ফেলেছে, তো আরো পারবে। সে চিন্তা ভাবনা হলো অনেক জাম পারতে হবে, তাই সে অনেক জাম পারতেছে। জাম সে পারতেই থাকে, পারতেই থাকে। এইভাবে কিছুক্ষণ সে জাম পারতে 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 নিচে থাকা লোকগুলো হাঁপিয়ে যাচ্ছে, কারণ সে এখনো নামছে না কেন, অনেক জাম পারতেছে সে। আর একজনের তো মনে হয় জাম পাড়া শেষ হবে এখন। সেও পারতে থাকে, পারতে থাকে। এই যে দেখুন, এই তার শেষ, তার শেষ। সে সুন্দর করে নেমে আসছে। নেমে নামতে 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 গাছ থেকে নামবে। নামো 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 বাবু, নামো নামো নামো। হ্যাঁ, নেমেছে। নেমে সে জামগুলো ক্যামেরাম্যানের হাতে দিল। সে জামগুলো দেখলো। আরেকজনকে বলতেছে, ওই বাদর তুই নামস না কেন? সেও নামবে চিন্তা ভাবনা করতেছে। তারপরে নিচে থাকা জামগুলো সে কুড়াচ্ছে আর সে নামবে। সে এক ডাল থেকে অন্য ডালে গেল, সে জাম গাছ থেকে আম গাছে গেল, আম গাছ থেকে সুন্দরভাবে সে নেমে আসলো। মাটিতে নামো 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 এই যে মাটিতে নেমে গেছে। এই দেখুন তার থলিতে কতগুলো জাম, অনেকগুলো জাম। ও কালো কিস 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 করছে। <clears throat> তারপর সেগুলো পানি দিয়ে ধুতে থাকলো। প্রথম পড়ে থাকা জামগুলো আগে ধুলো, কারণ সেগুলোর মধ্যে অনেক ময়লা ছিল। সেগুলো ধুয়ে এক বাটিতে রাখলো। বাটিতে রেখে পানিটা ফেলে দিল। ফেলে দিয়ে পরে জামগুলো ধুবে। এখন আগে পানি ঢেলে নিল। তারপর দেখুন ওই যে প্রথম যে জাম পারলো কাগজ থেকে ঢাললো। তারপর একটা বেগে ছিল, সেগুলো ঢেলে নিল। ঢেলে নিয়ে ধুতে থাকলো, ধুতে থাকলো, সুন্দরভাবে ধুচ্ছে, ধুয়ে ধুয়ে রাখতেছে। উফ, সেই কালো কিস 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 kiss করছে জামগুলো। মনে হবে সেই স্বাদ হবে খেয়ে। তো সুন্দরভাবে জামগুলো ধোয়া হচ্ছে, ধুয়ে ধুয়ে রাখছে। তারপরে আবার আরেকটা ধুতে হবে, কারণ অনেক ময়লা ছিল জামগুলোতে, তো তাই আবার না ধুলে ভালো লাগবে না, মা কিরকির কিরকির করবে, মুখের মধ্যে নেওয়া যাবে না। <clears throat> জামগুলো ধুতেই থাকে, ধুতেই থাকে। তারপরে দেখুন একটা জাম কিভাবে দেখাচ্ছে, দেখি এটা কি করে কি করে কি করে কি করে কি করে। ও নো, জামটা রেখেই দিল। কেউ আম ভাবছিলাম সে খেবে। ওই দেখুন দাও, ধুয়ে নিতে হবে সুন্দর করে, না ধুলে খেলে মুখের মধ্যে বালু যাবে, ময়লা যাবে। এই যে কাঁচামরিচ কুচি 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 করে কাটতে হবে। তারপর কুচি কুচি করে কাটো কাটো কাটো, হ্যাঁ কেটে বোলের ভিতরে রাখো। ওই যে মরিচ, মরিচ কাটতে অনেক ব্যথা, অনেক হাত জ্বলে। ওই যে দেখুন আমাকে কিভাবে আমাকে জামটি খাওয়াই দিল। এই জাম খাওয়া, উফ, কি স্বাদ, এত স্বাদ কে, এই জন্য জামটা হয়তো খাওয়িয়ে দিছে। ওই যে মরিচ কাটা শেষ, এখন লবণ দিবে হয়তো, দেখি কি দেই। ওই জাম অনেকগুলো, ও লবণ, লবণ দিয়ে মরিচ দিয়ে কষলিয়ে কচলিয়ে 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 মারলো। তারপরে জামগুলো ঢেলে দিল, ঢেলে দিয়ে সুন্দর করে চিপে মাখবে, এখন মাখবে, দিয়ে ঠাসা দেবে, বোর দেবে, জাতা দেবে, দিয়ে তারপর মাখবে। তারপর মাখতে থাকো, মাখতে থাকো। মাখা দেখি আশেপাশে লোকজনের সবার দেখি জিবাতে জল এসে গেছে, টুপ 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 করে রস টপ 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 করে পড়তেছে। তারপর এই দেখুন আর একটা অসহায় ছেলে কিভাবে, এই যে আর একটা অসহায় ছেলে খাবে বলে এই আর একটা হাত পেতে বয়ে আছে, আর একটা মাইরা মনে মখ টপিয়ে টপিয়ে ঠাসিয়ে ঠাসিয়ে মখ মাখতেই থাকলো, মাখতেই থাকলো। তারপর দেখি কি হয়, কষলিয়ে কষলিয়ে ঠাসিয়ে ঠাইসিয়ে ঠাইসিয়ে মাখতেই থাকে, সে মাখতেই থাকে। ও ওস টপ টপ করতেছে ওস, মনে হয় এগুলো লাল পড়েছে, না আসলে এগুলো জামের রস। জাম মাখলে তার ভিতর থেকে অনেক পানি বেরিয়ে এসে, সে খেয়ে চেক করলো লবণ হয়েছে কিনা, একটু লবণ কম ছিল, তাই আবার লবণ দিয়ে আবার কষলিয়ে কষলিয়ে ঘষে ঘষে ঠাইসে ঠাইসে মাখতে লাগলো। মাখতে মাখতে তারপরে দেখি কি হয়, ওফ সেইভাবে মাখা হচ্ছে। ওফ যে মাখা দেখে আশেপাশের লোকজনের জিভাতে জল এসে গেছে, কারণ সে এখন আবার খেয়ে চেক করবে, হ্যাঁ লবণ হয়েছে। এক বাটিতে দিয়ে দিল, কারণ আশেপাশে অনেক লোকজন ছিল তাদেরকে দেওয়ার জন্য। এখন আমরা সবাই মিলে এই জাম বর্তা করা শেষ হয়ে গেছে প্রায়। এখন এই জাম ভর্তাটা আমরা সবাই মিলে দেখি কিভাবে খাই। দেখুন আস্তে ধীরে গাছ থেকে জাম পেড়ে আনলাম, আইনে ধুইলাম, ধুয়ে এখন মরিচ লবণ দিয়ে কষলিয়ে কষলিয়ে মেখে মেখে ভর্তা বানালাম, এখন খাবো, দেখি কত স্বাদ হয়েছে, দেখি কিনা। দেখি দেখি, ও ফাইন। সবাই মিলে হাত দিয়ে টুপ টুপ করে নিয়ে খাচ্ছে, কেউ একটু কাউকে খাওয়িয়ে দিচ্ছে না, কারণ যে আগে পাবে সে আগেই খাবে, সবাই দানব তো। এই দেখুন, ই খুদা কত বড় হা করে, ই খুদা চিপাল।